আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা দেখব আমেরিকার কি অবস্থা। তো চলেন শুরু করা যাক।
যখন একটি জাতি পাপাচারের সীমা ছাড়িয়ে যায়, আল্লাহ তাআলা তাদেরকে নানানভাবে সতর্ক করেন। কখনো প্রকৃতির ভয়ঙ্কর তাণ্ডবের মাধ্যমে, কখনো আবার মানুষের সৃষ্টি দুর্যোগের মাধ্যমে। পবিত্র কোরআনে স্পষ্ট বলা হয়েছে,
স্থলে ও সমুদ্রে বিপর্যয় দেখা দেয় মানুষের হাতের কৃতকর্মের কারণে, যাতে তাদের কর্মের কিছু ফল ভোগ করানো হয় এবং তারা ফিরে আসে।
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটা হচ্ছে তার প্রমাণ।
লস অ্যাঞ্জেলেসের সাম্প্রতিক দাবানল যেন এরকমই এক সতর্কবার্তা। কারণ এই শহর তারকা ও বিত্তশালীদের বিলাসবহুল জীবনযাপনের বাহিরে ছিল অন্ধকার এক জগৎ। অশ্লীলতায় মোড়ানো এই শহরের সান ফার্নান্দো ভ্যালি এলাকা পর্নো সিনেমা তৈরির জন্য বেশ পরিচিত, যার ফলে কেউ কেউ এই জায়গাকে পাপের নগরী বলেও সম্বোধন করেন। সারা বিশ্বের বিনোদন শিল্পের প্রাণকেন্দ্র হলিউড শুধুমাত্র চলচ্চিত্রের কেন্দ্র হিসেবেই নয়, কারো কারো কাছে মাদকাসক্তি, অমিতব্যয়িতা, নৈতিক অবক্ষয় ও সীমা লঙ্ঘনের প্রতীক। সম্প্রতি এই শহরই পরিণত হয়েছে এক ভয়ঙ্কর দাবানলের পাকে। হাজার হাজার একর জমি পুড়ে ছাই, আকাশ ঢেকে গেছে ধোঁয়ায়, আর মানুষের চিৎকার যেন বাতাসে মিশে গেছে। ৪ দিনের দাবানলে প্রাণ হারিয়েছেন অন্তত ১০ জন, ধ্বংস হয়েছে ১০,০০০-এরও বেশি স্থাপনা। প্রকৃতির এই তাণ্ডব কি কেবলই এক দুর্ঘটনা, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর বার্তা? বেসরকারি আবহাওয়া পূর্বাভাসকারী সংস্থা একুয়েদারের তথ্য অনুযায়ী এই দাবানলে আর্থিক ক্ষয়ক্ষতির পরিমাণ ১৩৫ থেকে ১৫০ বিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে।
আল্লাহ চাইলে কি না করতে পারেন।
বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন, খরা এবং পরিবেশের প্রতি মানুষের অবহেলা এই দাবানলের অন্যতম কারণ।
আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান, আল্লাহর কাছে কোনো কিছু অসম্ভব না।
কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে এমন দুর্যোগ শুধু প্রাকৃতিক নয়, বরং এটি হতে পারে মানুষের জন্য আল্লাহর একটি সতর্কবার্তা। তাই তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
অশ্লীলতা এবং নির্লজ্জতা কোনো কিছুর সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং তা ক্ষতি করে।
সর্বশেষ তথ্যানুযায়ী ফায়ার সার্ভিসের কর্মীরা কিছু এলাকায় আগুন নিয়ন্ত্রণে সামান্য অগ্রগতি অর্জন করেছেন, তবে পরিস্থিতি এখনও সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি। এই ঘটনা যেন মনে করিয়ে দেয়, সীমা অতিক্রম করলে শাস্তি অনিবার্য। আল্লাহর ইচ্ছার সামনে সবই অসহায়।